তো হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে আপনি বলতে চলেছি যদি আপনার কোনো ইউটিউব চ্যানেলে ইউটিউব আপলোড করতে ভুল হয়ে থাকে এবং আপনি সেটি আপলোডটি সম্পূর্ণ হয়ে যায়, তাহলে আপনি কিভাবে সংশোধন করবেন। তো সবার প্রথমে আপনাকে প্লে স্টোরটি ওপেন করতে হবে। তারপর এখানে লিখতে হবে YT studio, দেখতে পাচ্ছেন এইটি। তারপর আপনার কাছে এরকম একটি ইন্টারফেস হবে, এটি ইনস্টল করতে হবে এবং আপনার যে জিমেলে আপনার ইউটিউব চ্যানেলটি আছে সেটি এখানে দিয়ে কনফার্ম করতে হবে। তারপর আপনাকে ব্যাক এসে ইউটিউবটি ওপেন করতে হবে। তারপর এখানে আপনার অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। তারপর এখানে ইউরস ভিডিওসে ক্লিক করতে হবে। তারপর আপনার যদি শর্টসে কোনো ভুল হয়ে থাকে তাহলে শর্টসটি টিপবেন। আর যদি আপনার কোনো ভিডিওতে ভুল হয়ে থাকে তাহলে আপনি ভিডিওটি ক্লিক করবেন। ধরুন আমার এই ভিডিওটি ভুল আছে, তাহলে আমি এটি সংশোধন করব। তো যেন ভিডিওটি ভুল আছে সেটি ক্লিক করবেন। আমি আপনাকে পুরো ট্রিকটি দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন আমার ফ্রি ফায়ার মে কাস্টম মিলেগা ইয়ে এইটি লেখা রয়েছে, আর এখানে তলে উইন্ডো লিঙ্ক দেওয়া রয়েছে। তো এটি আপনারা দেখতে পাচ্ছেন এটি রয়েছে। এটি চেঞ্জ করতে হলে আপনাকে ভিডিওটি 3 ডটে ক্লিক করতে হবে। তারপর আপনাকে edit advantage setting in studio এখানে ক্লিক করতে হবে। তারপর এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার কোনো ডিসক্রিপশন বক্সে গোলমাল হয়ে থাকে তাহলে আপনি ডিসক্রিপশন বক্সটি ক্লিক করবেন। ধরুন আমি এখানে ইমোজি দেব, তো প্রথমে ইমোজি, যে কোনো ইমোজি আপনি দিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন আমি এখানে ইমোজি দিচ্ছি।
এখানে ভেরিফাই করে দিতে হবে এটি। তারপর দিয়ে কার্ড অপশানটি ক্লিক করতে হবে, দিয়ে এখান থেকে ব্যাক আসতে হবে। তারপর আপনি এইটি কাদের জন্য করেছেন, এখানে ভিডিওটি পাবলিক মানে এখানে যে কোনো কেউ দেখতে পারবে। আর যদি আপনি আনস্ট্যান্ড করেন তাহলে এখানে আপনি যাকে লিঙ্কটি সেন্ড করবেন সেই শুধু দেখতে পাবে। আর যদি আপনি এখানে প্রাইভেট করেন তাহলে ভিডিওটি আপনার লকে থাকবে। এখান থেকে ব্যাক আসতে হবে। তারপর আপনার যদি এখানে অডিয়েন্সে কোনো গোলমাল হয়ে থাকে তাহলে আপনি অডিয়েন্সও করতে পারেন, তাহলে এখানে ক্লিক করতে হবে। যদি এটি বাচ্চাদের জন্য হয় তাহলে yes is made for kids সেটি করবেন। আর যদি এটি বাচ্চাদের জন্য না হয় তাহলে no it's made of kid এইটি করবেন। তারপর এখানে এটি দেখাচ্ছে yes register is my video viewers over 18, এখানে 18 বছরের উপরে ছেলে মেয়ে দেখতে পারবে। আর যদি আপনি এটি করেন no don't register my video viewers over 18, তাহলে 18 বছর নিচে কোনো ছেলে দেখতে পারবে না। তারপর এখান থেকে আপনাকে ব্যাক আসতে হবে। তারপর এখানে আপনি কোনো প্লে লিস্টও অ্যাড করতে পারেন। যদি কোনো প্লে লিস্ট অ্যাড করে থাকে তাহলে এখানে আপনার যে প্লে লিস্ট আছে এখানে ইন্টারফেস হবে। আমি দেখুন কোনো প্লে লিস্ট অ্যাড করিনি বলে আমার এখানে কোনো শো হয়নি। তারপর এখানে ডান অপশানে ক্লিক করতে হবে। তারপর এখানে আপনি কোনো ভিডিও ট্যাগ করতে পারেন, এটি ক্লিক করবেন, তাহলে এখানে অ্যাড ট্যাগ আছে, এটি ক্লিক করে যাকে আপনি অ্যাড করবেন। তারপর আপনি এখানে অডিও অ্যালো করতে পারেন, রিমিক্সিং মানে গান, এবং এখানে কমেন্টও অন অফ করতে পারেন। এখানে ক্লিক করতে হবে। এখানে যদি আপনি ইউজ করেন তাহলে হবে না, অফ করলে বন্ধ হয়ে যাবে। এবং যদি আপনি কমেন্ট রাখতে চান তাহলে অন বাটনে ক্লিক করবেন, এখান থেকে ব্যাক আসবেন। তারপর আপনাকে এখান থেকে ব্যাক চলে আসতে হবে। এখানে তারপর সেভ অপশান দিয়েছে, এটি ক্লিক করতে হবে।
দেখতে পাচ্ছেন এখানে সেভ হচ্ছে। তারপর আপনাকে এখান থেকে ব্যাক আসতে হবে, তারপরে ইউটিউবে ঢুকতে হবে। তারপর এখানে যদি আপনি শর্টসে কোনো করে থাকেন তাহলে শর্টস টিপবেন। আমি যেমন ভিডিও সে করেছি তাই আমি ভিডিও ক্লিক করছি। তারপর এখানে একবার রিফ্রেশ করতে হবে। তারপর আপনি যে ভিডিওটিতে সংশোধন করেছেন সেটি ক্লিক করতে হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে আপনি এই যে ইমোজিগুলো দিয়েছিলেন সেটি অ্যাড হয়ে গিয়েছে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক এবং সাবস্ক্রাইব করবেন প্লিজ। আর ভিডিওটিতে যদি কোনো স্পেলিংয়ের ভুল হয়ে থাকে তাহলে ছোট্ট ইউটিউবার ভেবে ক্ষমা করে দিবেন।